রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে পূর্ণ আয়োজনে নেনসন ম্যান্ডেলা জন্মবার্ষিকী সম্পন্ন হয় ২৬ জুলাই শনিবার বিকেল পাঁচটায় নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের আয়োজন মৃধাস ড্রয়িং হাউস রাপি হারবাল ও বেটাল লিভিং ফাউন্ডেশনের সৌজন্যে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয় জাঁকজমকপূর্ণ এ আয়োজনে মানবতা ন্যায় বিচার ও শান্তির বারতা ছড়িয়ে দেওয়া এবং সমাজের অবহেলিত গরিব ও নিপীড়ন মানুষের সেবায় নিয়োজিতদের স্বীকৃতি হিসেবে ন্যানসন ম্যান্ডেলা শান্তি পুরস্কার দু ও মুক্তি সংগ্রামী পদক দু প্রদান করা হয় চমৎকার অনুষ্ঠানটি উদ্বোধন করেন নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের চেয়ারম্যান জনাব আমজাদ হুসাইন আলোচক জাতীয় বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক এস এম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের মহাপরিচালক জনাব রাকিব আলী জনপ্রিয় উপস্থাপিকা ফারজানা মৃদুলা সঞ্চালনায় আন্তর্জাতিক স্বর্ণ পদক প্রাপ্ত কবি ও সাহিত্যিক পুষ্পেন রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মনিরুল ইসলাম রাজি কোরআন তেলোয়াত করেন হাফিজ আমির হামজা সম্মাননা পুরস্কারটি সারা দেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে সমাজে অসাধারণ অবদান রাখায় ব্যক্তি ও দুটি স্বেচ্ছাসেবী সামাজিক ফাউন্ডেশনকে প্রদান করা হয় পুরস্কার প্রাপ্তরা হলেন দিলরুবা পারভিন লাকি মাফুজা আক্তার মাসুদ মাহতাব পুষ্পেন রায় সবুজ রায় মাহমুদুল হাসান শান্তু শাহরিয়া হাসান মৃধা রাতুল মোহাম্মদ সাদ্দাম হোসেন ফারজানা মৃদুলা আবদুল্লাহ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন মনিরুল ইসলাম রাজীব ডক্টর তোফায়েল মোস্তাফিজুর রহমান লাবন্য সীমা বেটাল লিভিং ফাউন্ডেশন মোহাম্মদ রশেদ মাহমুদ সাবরিনা ইসলাম নীর তরিকুল ইসলাম হুমায়ুন কবির মৃধা এস আর শফিক শাওন মোহাম্মদ হাসান রোহানি জিহাদ ও তাহিরা বেগম পরে পুরস্কার প্রাপ্তদের কাছ থেকে তাদের সংক্ষিপ্ত অনুভূতি জানতে চাওয়া হয়